সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের প্রতিবেদনটা দেখছেন সবাইকে Safollo tv র পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আমি শান্ত মিয়া। প্রিয় দর্শক, আজকে আমরা চলে এসেছি গাজীপুর জেলার কাপাসিয়া থানার একটি বিখ্যাত হাট আমরাইদ গরু হাটে। এই হাট বসে সপ্তাহে একদিন প্রতি মঙ্গলবার। আজকে এই হাট থেকে উন্নত জাতের গাভীর দাম সম্পর্কে আপনাদেরকে জানাবো। উন্নত জাতের গাভীর দাম জানতে আশা করছি সম্পূর্ণ সময় জুড়ে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
বলো আমরা কেমন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা গাভী। কি জাতের গাভী এটা?
বিজিএম।
ফ্রিজিয়ান।
জি।
কয় দাঁত বয়স?
যাচ্ছে না।
এখনো দাঁতে নাই।
না,
তো সাথে কি বাছুর আছে?
বাচ্চা আছে।
বাছুর কি এটা?
এটা
বাছুরটার বয়স কতদিন?
এই মাছ ধরে
মাস দেড়েক। বাছুরটা কি বকনা না সার?
বকন।
বকন বাছুর। তো গাভীটা থেকে সকাল বিকাল কত লিটার দুধ পাইতেছেন?
12 কেজি।
12 লিটার।
জি।
তো দাম কত চাইতেছেন?
দাম তো 2।
দাম 2 লাখ টাকা।
হ্যাঁ,
কাস্টমাররা কেমন দাম বলতেছে?
1.5 লাখ 1,40,000।
দেখ, 1.5 লাখ 41 বলতেছে।
জি।
তো কত হলে আপনার দেওয়ার নিয়ত আছে?
এইটা কোনো আইডিয়া আছে আমাদের না গরু না তো, এটা আমাদের মনে হয় পালা গরু, পালা গরু, এটা কোনো স্টেশন না কোনো।
তো টার্গেটটা কত?
তাই কথা আছে আমার 80-90 হইলেও বিক্রি হয়।
1,80,000 বা 90 হলে বিক্রি করে দিবেন।
জি।
আচ্ছা, ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই মাশাআল্লাহ, খুব সুন্দর একটা গাভী। এইটা গাভীটা কি আপনার পালা না কিনা?
জি পালা।
পালা গাভী। আপনার কি খামার আছে?
জি।
আপনার খামারে কতগুলি গরু আছে?
এখন বিক্রি করে আলছি 5-6টা আছে,
5-6টা আছে। এখন আপনি বিক্রি করার কারণটা কি?
কারণ লোকের সংকট।
আপনার লোকের সংকটের কারণে আপনি খামার থেকে সব গরু বিক্রি করে দিতেছেন। তো ভাই মাশাআল্লাহ, খুব সুন্দর একটা গাভী। এই গাভীটা কি জাতের গাভী মূলত?
এটা ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান।
জি।
তো এই গাভীটা কয় দাঁত বয়স?
দাঁত কানি খেয়েছে।
দাঁতে ঝাড়া।
জি অর্ধেক।
তো সাথে কি বাছুর আছে?
জি জি।
বাছুর কোনটা?
এই আচ্ছা।
বাছুর এইটা।
জি।
বাছুরটা কি বকনা না ষাঁড়?
7।
ষাঁড় বাছুর। তো এই বাছুরটার বয়স কতদিন?
বাছুরটা বয়স 4 মাস।
4 মাস। তো এই গাভীটা থেকে আপনি সকাল বিকাল কত লিটার দুধ পাইতেছেন বাসায়?
এখন বর্তমান 12-13 লিটার
12-13 লিটার। এটা কি সকাল বিকাল?
সকাল বিকাল।
আচ্ছা, তো এখন দাম কত চাইতেছেন?
দাম চাচ্ছে 1,80,000।
1,80,000 টাকা।
জি।
তো কাস্টমাররা কেমন দাম বলতেছে?
30-40।
1,30,000-40 বলতেছে। তো কত হলে আপনার দেওয়ার নিয়ত আছে?
আমরা 1,60,000 হলে বিক্রি করবো।
1,60,000 হলে বিক্রি করে দেবেন। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন? চাচা হাটে গাভী কয়টা নিয়ে আসছেন?
একটাই।
একটা। গাভীটা কি আপনার পালা না কিনা? পালের গাভী। কি জাতের গাভী এটা? অস্ট্রেলিয়ান। দাঁতে কয়টা?
দাঁতে 6টা।
দাঁতে 6টা। সাথে কি বাছুর আছে? বাছুর কোনটা? এইটা বাছুর। বাছুরটা কি বকনা না ষাঁড়? ষাঁড় বাছুর। তো বাছুরটার বয়স কতদিন?
4 মাস।
4 মাস। তো গাভীটা থেকে সকাল বিকাল কত লিটার দুধ পাইতেছেন?
এখন 5টা।
এখন সকালে 5টা, বিকালে 2টা। তো দাম কত চাইতেছেন?
দাম চাইতেছে 1.5 লাখ।
1.5 লাখ টাকা দাম চাইতেছেন। কাস্টমাররা কেমন দাম বলতেছে?
20,
1,20,000 বলতেছে। তো কত হলে আপনার দেওয়ার নিয়ত আছে?
30, 35।
1,30,000 বা 35 হলে দেওয়ার নিয়ত আছে। আচ্ছা, ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
হাটে গাভী কয়টা নিয়ে আসছেন?
এক টাকা বিয়ান,
একটাই। গাভীটা কি আপনার পালা না কিনা?
এটা আমার কিনা
কিনা গাভী। জাতটা কি?
অস্ট্রেলিয়া,
অস্ট্রেলিয়ান জাত। তো দাঁতে কয়টা?
দাঁত চারটা।
দাঁতে 4টা। সাথে কি বাছুর আছে?
হ্যাঁ হ্যাঁ, বড় বাচ্চা,
কখন বাছুর? বাছুরটার বয়স কতদিন?
1 মাস
বাছুরটার বয়স হচ্ছে 1 মাস। তো গাভীটা থেকে সকাল বিকাল কত লিটার দুধ পাইতেছেন?
12টা,
12 লিটার। তো এই গাভীটা আপনার দাম কত চাইতেছেন?
দাম থেকে 210,
2,10,000। তো কাস্টমাররা কেমন দাম বলতেছে?
40 ক 50 ক,
1,40,000-50 বলতেছে। তো কত হলে আপনার দেওয়ার নিয়ত আছে?
আমার দেওয়ার নেওয়া তো 60।
1,60,000 হলে দিয়ে দিবেন। আচ্ছা, ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ভাই মাশাআল্লাহ, খুব সুন্দর একটা গাভী। গাভীটা কি আপনার পালা না কিনা?
কিনা
কিনা গাভী। গাভী কয়টা নিয়ে আসছেন? একটাই?
দুইটা
দুইটা নিয়ে আসছেন, একটা বিক্রি করে দিয়েছেন। তো ভাই এই গাভীটা কি জাতের গাভী?
অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়ান। গাভীটার সাথে কি বাছুর আছে?
আছে।
গাভী বাছুরটা কি বকনা না ষাঁড়?
8 বছর।
ষাঁড় বাছুর। বাছুরটার বয়স কতদিন?
8 দিন।
8 দিন। গাভীটা থেকে সকাল বিকাল কত লিটার দুধ পাইতেছেন?
একটা না 9টা।
একটানে 9টা। তো দাম কত চাইতেছেন?
1 লাখ 20 25।
44, 1,44,000,
20 25 1 লাখ।
1,20,000-25, এটা হচ্ছে চাওয়া দাম। তো কাস্টমাররা কেমন দাম বলতেছে?
90 95।
90-95 বলতেছে। তো কত হলে দেওয়ার নিয়ত আছে?
দেওয়ার নিয়ে 10, 1 লাখ 10।
1,10,000-15 হলে দেওয়ার নিয়ত আছে। আচ্ছা, ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ভালো।
চাচা, হাটে গাভী কয়টা নিয়ে আসছেন?
একটা গরু আছে 9টা।
9টা। অনেকগুলো গরু নিয়ে আসছেন। চাচা, এই গাভীটা কি জাতের গাভী?
এটা অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়ান। গাভীটার কয় দাঁত বয়স?
6টা।
দাঁতে 6টা। তার সাথে কি বাছুর আছে?
হ্যাঁ, 7 বাচ্চা হইবে।
ওই বাছুরটার বয়স কতদিন?
6 বাচ্চা। 700 টাকা 5 দিন।
আজকে 5-6 দিন বয়স।
হ্যাঁ হ্যাঁ, 5 6 দিন।
তো গাভীটা থেকে লত্তা আছে বেশি। গাভীটা থেকে কত লিটার দুধ পাইতেছেন?
গৃহস্থ 6টা দুধ পাইব, মানে 7টা দুধ হইব।
আপনার 6 থেকে 7টা দুধ পাইব। এটা কি সকালেই না বিকালে?
সকাল 7টা 8:30।
আচ্ছা, তো সকালে 8:30টার দিকে 6 থেকে 7টা দুধ পাইবে না সকালে যদি দোয়ায়। তো দাম কত চাইতেছেন? সমস্যা নেই।
দাম চাই 1 লাখ 10।
দাম চাইতেছেন 1,10,000 টাকা। তো কাস্টমাররা কেমন দাম বলতেছে?
কাস্টমার 80 82 করে।
80-82 বলতেছে। তো কত হলে আপনার দেওয়ার নিয়ত আছে?
আমরা দেখা যাক না, 100 নিচে বিয়ে আর কি।
কত?
100 নিচে বিয়ে, 1 লাখের নিচে বিয়ে।
1 লক্ষের থেকে কিছু কম হলে দিয়ে দিবেন। আচ্ছা চাচা, ধন্যবাদ, ভালো থাকবেন।
এক টান দিয়েছি যে।